আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়ের আইনজীবীরা হাইকোর্টে আগাম জামিনের আবেদন জানালেন। গত উনত্রিশে এপ্রিল ভোররাতে গাড়ি দুর্ঘটনায় মৃত্যু হয় মডেল সোনিকা সিং চৌহানের। সেই সময় গাড়ি চালাচ্ছিলেন অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়। দুর্ঘটনাগ্রস্ত গাড়ির ফরেন্সিক রিপোর্ট, সোনিকার বন্ধুদের গোপন জবানবন্দি ও প্রত্যক্ষদর্শীদের বয়ানের ভিত্তিতে তদন্তকারী অফিসারেরা আলিপুর আদালতে অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে তিনশো চার ধারা জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেন। বিচারক তা মঞ্জুরও করেন। আজ পাঁচই জুন অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়ের আইনজীবীরা কলকাতা হাইকোর্টে জামিনের জন্য আবেদন জানান। শোনা যাচ্ছে এই মামলার শুনানি হবে আগামী সপ্তাহে। তবে কি অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায় জামিন পেয়ে যাবেন? এই তদন্তের মোড় কোন দিকে এগোবে? এই সব খবর খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো আপনাদের কাছে। বন্ধুরা, এই তদন্ত সংক্রান্ত আরো খবর জানতে হলে জুড়ে থাকুন আমাদের সঙ্গে। বিনোদন জগতের নিত্য নতুন খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।